দাবিদার। তার সন্তান এমএ পাশ করেছে, বিএ পাশ করেছে, বিনা ঘুষে চাকরি হোক, এটা আপনাদের চাওয়া। সাথে সাথে আর কি চাওয়া? আপনার সন্তান কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়তে গেছে, নিরাপদের সাথে আবার। যারা নিজেদের দলের কর্মীকে হত্যা করতে পারে, তারা 18 লক্ষ কোটি মানুষের ভাগ্য নিয়ে কখনোই ন্যায় বিচার করতে পারবে না। এই কথাটুকু।
আমাদের এই কাজকে মানুষের একেবারে ঘরে ঘরে পৌঁছায় দিতে চাই, যেটা অন্য দলের লোক তাদেরকে লোক ভাড়া করে টাকা দিয়ে।
রুহুল ভাই, তুমি এগিয়ে চলো। রাসেল ভাই, তুমি এগিয়ে চলো। এবারে 26 সালের শক্তিশালী মার্কা কে আছে? করছে মার্কা। আরো জোরে। সবাই মিলে।
সুন্দর বাংলাদেশ এই গঠিত হবে, সেই বাংলাদেশ গঠনে আপনি একজন সৈনিক হবেন, আপনি একজন সেনাপতির দায়িত্ব পালন করবেন, সেই প্রত্যাশা রেখে সকলের ধন্যবাদ জানাই।
মিছিল বের করেছিল এবং এই মিছিল আনতে মহিলারা রাস্তায় বসে গিয়েছিল। পুলিশ এবং র‍্যাব, বিডিআর সবাই এসে তাদেরকে সরে যেতে বলে। অনেক বোনরা লাঠিচার্জ করার পরে সরে যায়, কিন্তু কয়েকজন বোন বলেন, আপনারা জানেন, আপনারা সাইদুর হুজুরের ফাঁসি দিয়েছেন, তাদের মুক্তি দিতে হবে। তারা অনড় থাকে। সেই বসে থাকা বোনদের উপরে গুলি চালিয়ে এক জায়গায় তিনজন বোনকে তারা শহীদ করেছিল। আপনারা এও জানেন যে আমাদের অসংখ্য ভাইকে আয়নাঘরে রেখেছিল, আমাদের অসংখ্য ভাইকে গুম করেছিল। তাহলে আমাদের রক্তগুলোকে যদি আমরা এক জায়গায় করতাম, তাহলে একটা নদী হয়ে যেত। আমাদের চোখের পানিগুলো যদি এক জায়গায় করতাম, সেটাও একটা নদী হয়ে যেত। আমাদের দীর্ঘশ্বাসগুলো যদি এক জায়গায় করতাম, তাহলে একটা